Dutch Bangla Bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই মুহূর্তে আমি ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল সাইট রয়েছে, সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে আমি স্ক্রল ডাউন করব। এখানে কিন্তু ডাউন করার পর কিন্তু এখানে মোট চারটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, যেখানে আপনার সার্কুলারটি অলরেডি প্রকাশিত হয়েছে, আবেদনও চলছে এবং আবেদনের লাস্ট ডেট নভেম্বর 20, 2023। চারটি ক্যাটাগরিতে এখানে একে রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার, দুয়ে রয়েছে ডিপোজিট ব্রাঞ্চ ম্যানেজার, তিনে রয়েছে official with general banking background এবং চারে রয়েছে অফিসিয়াল ফর ক্যাশ ডিপার্টমেন্ট। এই চারটি ক্যাটাগরি আমি সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব যেন পুরো সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের মধ্যে এই বেটার সার্ভিসটি একমাত্র আমরাই দিচ্ছি। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করেন অবশ্যই আপনি একটি বেটার অ্যাপ্লাই পাবেন। এবং সেই সাথে আরেকটি বিষয় বলবো, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি, যেই চ্যানেল থেকে আপনি ভিডিওটি দেখছেন, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলারের গুরুত্ব বেশি দেওয়া হয়ে থাকে। আপনি যদি সবসময় ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন এবং সেই সাথে আবেদনের লাস্ট ডেট 20 নভেম্বর 2023। যেহেতু চারটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, এখানে প্রথমে আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ক্লিয়ার করব। এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক। তার মানে এখানে চারটি ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করতে যান, আপনি যেটিতে অ্যাপ্লাই করেন না কেন একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি চাইলে একাধিক পদে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি যেটিতেই করেন না কেন শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক থাকতে হবে। এখানে সবচেয়ে পজিটিভ বিষয় হচ্ছে বয়স সর্বোচ্চ 50 বছর। তার মানে আপনি বয়স সীমা হিসাবটি করবেন 20 নভেম্বর 2023 তারিখে অনুযায়ী সর্বোচ্চ 50 বছর। এখানে যেহেতু শিক্ষাগত যোগ্যতা আছে আপনার, তাহলে শুধু যে আপনি শিক্ষাগত যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করতে পারবেন বিষয়টি এরকম না। এখানে কিন্তু আপনার অভিজ্ঞতাও লাগবে, মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। এখানে যদি আপনার এখানে যে উল্লেখিত অভিজ্ঞতাটা চাচ্ছে এই অভিজ্ঞতা যদি আপনার না থাকে আপনার আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। ঠিক আছে, বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। গতে রয়েছে অভিজ্ঞতা, স্বনামধন্য বাণিজ্যিক ব্যাংকে স্থায়ী কর্মী হিসেবে সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার পর্যাপ্ত অভিজ্ঞতা থাকতে হবে। যেমন ব্রাঞ্চ ম্যানেজারের ক্ষেত্রে শাখা ব্যবস্থাপক হিসেবে, ডেপুটি ব্রাঞ্চ ম্যানেজারের ক্ষেত্রে সহকারী শাখা ব্যবস্থাপক অপারেশন ম্যানেজার হিসেবে, অফিসিয়াল উইথ জেনারেল ব্যাংকিং ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে general banking, credit, foreign trade officer হিসেবে এবং অফিসিয়াল ফর ক্যাশ ডিপার্টমেন্টের ক্ষেত্রে ক্যাশ অফিসার হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অন্যথায়, বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। এছাড়াও অন্যান্য প্রয়োজনীয় বিষয়গুলো দেখে নিন, এগুলো পরবর্তীর বিষয়, এই মুহূর্তে আপনার দেখলেও চলবে, না দেখলেও কোনো সমস্যা নেই। এছাড়াও আরেকটি বিষয় ভালোভাবে লক্ষ্য করুন, এখানে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারবেন এবং আবেদনের লাস্ট ডেট 20 nov 2023। তো এই হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের সর্বশেষ সার্কুলার। এটিই হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আরও যদি ব্যাংকের সার্কুলার পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।